হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন প্লিজ, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর আজ আমি বের হয়েছি হোয়াইটচ্যাপলে, আর এখান থেকে আমি লাউয়ের চারা কিনবো, তো সেজন্য। আর আমার হাজব্যান্ড উনি ব্যাংকে যাবেন, তো উনার ব্যাংকে একটু কাজ আছে, তো উনার সঙ্গে আমিও যাব। আর আমি লাউয়ের চারাটা কিনে তারপরে শপে রেখে দিয়ে গিয়েছিলাম, গিয়ে ব্যাংকের কাজটা আমরা শেষ করে এখন আস আসছি। আর আমি কিছু শপিংও করব, আমি একটু ভেজিটেবলস কিনবো। আর এখন আমরা একটু খেয়ে নিব। তো আমরা আসলে ওখানে অনেকগুলা রেস্টুরেন্ট আছে হোয়াইটচ্যাপলে, তো আমরা একটা রেস্টুরেন্টে গেলাম, গিয়ে ওখানে আমরা বুনা খিচুড়ি খেয়েছিলাম। আর মাশাআল্লাহ ওদের বুনা খিচুড়িটা খেতে অনেক ভালো ছিল। সো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সব সময় আসলে আপনারা আমার ভিডিওগুলা দেখেন আর আমাকে কমেন্ট করেন, আর আসলে আমি আপনাদের কমেন্টগুলা পড়ি, আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনারা আসলে আপনাদের মূল্যবান সময়টা ব্যয় করে আমার ভিডিওগুলা দেখেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমরা খাবারটাও খেয়ে নিতেছি, আর খাবারটা খেয়ে এখন আমরা যাব গিয়ে যে লাউয়ের চারাটা কিনে রেখে এসেছিলাম এই চারাটাও নিয়ে যাব। তো এই তো আমার হাজব্যান্ড উনি গিয়ে নিয়ে আসবেন, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, উনি আসলে তো তারপরে চলে যাব। আর এই তো ঘরে চলেই এসেছি। আর আমি এখন শপিংগুলা বের করে নিব। আমি কিছু পান নিয়ে আসলাম, আর মাঝে মধ্যে আসলে পান খেতে ভালো লাগে। তো আর এই তো আমি কিছু টমেটোও নিয়ে এসেছি, আর আসলে অনেকগুলা টমেটো ওরা ওয়ান পাউন্ড করে দিয়েছে, তো আমি তিন প্যাকেট নিয়ে এসেছি। আর এগুলাকে আমি ডিপ ফ্রিজারে রেখে দিব। আর সব সময় আমি তরকারি রান্না করতে আমা আমি সব সময় টমাটোগুলা ইউজ করি, তো আমি ডিপ ফ্রিজারে রেখে দিব। তো যখন রান্না করব তখন ডিপ ফ্রিজার থেকে বের করে রান্না করে নিতে পারবো। আর এই তো আমি এই ভেজিটেবলগুলাই কিনে নিয়ে এসেছি, আর দুই প্যাকেট সুপারিও নিয়ে আসলাম, এগুলা কাটা ছিল। তো আসলে সুপারি কাটতে আমার একদম ভালো লাগে না, তো সেজন্য কাটা সুপারিগুলাই নিয়ে এসেছি। আর এই তো আমি দুইটা লাউয়ের চারাও নিয়ে এসেছি, এই চারাগুলা নিয়ে আসলাম।
আর আসলে আমি ঘরে আসার পরে আমার চাচা শাশুড়ের ঘরের বাসুর উনি ফোন দিয়ে বলছিলেন উনি আবার লাউয়ের চারা নিয়ে আসতেছেন। তো এই চারাগুলা উনি নিয়ে এসেছেন। আর আমি আসলে আগে জানি না উনি নিয়ে আসবেন, যদি জানতাম তাহলে আসলে আমি আরও দুইটা কিনে নিয়ে আসতাম না। তো আর কি আর করা, যেহেতু নিয়ে আসে এসেছি তো ভাবলাম এগুলাও লাগিয়ে দিব। আর এর আগে আসলে আরও দুইটা লাউয়ের চারা আমার হাজবেন্ড নিয়ে এসেছিলেন কিনে, আমাদের ঘরের পাশে একটা শপ আছে ওখান থেকে। তো এই ছিল আমার লাউয়ের চারাগুলা। আর এই তো একটা বোম্বাই মরিচের চারাও নিয়ে এসেছেন আমার বাসুর। তো এই চারাটাও মাশাআল্লাহ অনেকটা সুন্দর ছিল। তো আমি সবগুলা আসলে গার্ডেনে লাগিয়ে দিব। আর এবছর আসলে অনেক গুড়া গুলা লাউয়ের চারা হয়ে গিয়েছে। তো দেখি কেমন ধরে লাউ। আর এই তো আমার হাজব্যান্ড আবার লাউয়ের চারাগুলা গার্ডেনে লাগিয়ে দিতেছেন। তো এখন আমরা এগুলা আমি আর আমার হাজব্যান্ড দুইজন মিলে আসলে লাউয়ের চারাগুলা লাগিয়ে দিতেছি। আর এই তো আমরা প্রথমে যে আমার বাসুর যে লাউয়ের চারাগুলা দিয়ে দিয়েছিলেন এগুলাকেও লাগিয়ে দিয়েছিলাম। আর এখন আমি লাগিয়ে দিতেছি যেগুলা কিনে নিয়ে এসেছি এগুলা। আর এগুলাও আসলে অনেকটা ভালো ছিল, চারাগুলা দেখে আমার পছন্দ হয়েছিল, তো সেজন্য আসলে নিয়ে আসা। আর প্রথমে যেগুলা আসলে লাগিয়েছিলাম গার্ডেনে সেই চারাগুলা ছোটো ছোটো ছিল, তো সেজন্য আমি আসলে ভাবলাম যে আমি আর একটু বড় লাউয়ের চারাগুলা নিয়ে আসি, তো সেজন্য এই দুইটা নিয়ে এসেছি। আর এই তো বোম্বাই মরিচের চারাটাও লাগিয়ে দিতেছেন। আর এটা আমার বাসুর দিয়ে দিয়েছিলেন। আর মাশাআল্লাহ গাছটা অনেকটা হেলদি ছিল। আর আমার হাজব্যান্ড আরও দুইটা গাছ বোম্বাই মরিচের নিয়ে আসছিলেন, তো এগুলাও লাগিয়ে দিয়েছিলেন, কিন্তু এই গাছগুলা ছোটো ছোটো ছিল। আর এই তো আমি কিছু মূলার বিচি ফেলে দিয়েছিলাম, এই মূলার গাছগুলাও উঠে গিয়েছে। আর কিছু টমাটোর চারাও লাগিয়ে দিয়েছি। আর এই গাছগুলাও এখনও অনেকটা ছোটো ছোটো রয়ে গিয়েছে। আর এই তো শিমের চারাও লাগিয়ে দিয়েছি। আর আসলে আমি গার্ডেনিংটা তেমনভাবে করতে পারি না, আমি যেভাবেই পারি সেভাবেই করি। আর এই তো আমি সবটুকুন লাগিয়ে দিয়েছি, তো দেখি কি হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।